তো আসসালামু আলাইকুম গাইস। তো এটা হলো একটা বৌ বাজার। দেন এই বউ বাজারটা হচ্ছে ভদ্রা থেকে হালকা একটু মানে দক্ষিণ দিকে আর কি। সো জায়গাটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না। আর এই জায়গাতে অনেক সবজির দোকান। আর এই জায়গার এটা হচ্ছে Baliapukur road. So then Bou Bazar Bhadra মোড়। আর এই জায়গার মানে মূল ক্রেতাই হচ্ছে মেয়ে মানুষ, যার কারণে এই জায়গাটার নাম রাখা হয়েছে বৌ বাজার। তো এখন যেহেতু অনেক বেলা হয়ে গেছে, বাট এখন তেমন কিন্তু মানুষজন নাই। সো এই যে একটা পরিচিত লোক মনে হচ্ছে এখানে, হ্যাঁ এনাকে আমি চিনি অবশ্য। তো যাই হোক, সকালবেলা কিন্তু এই জায়গায় প্রচুর লোকজন থাকে, ঠিক আছে। আর এই জায়গা দিয়ে সকালবেলা যাওয়া যায় না। এর আগে একবার এই সাইড দিয়ে আসছিলাম সকালবেলা, তো আর কি বের হতে অনেক সময় লাগছিল এখান থেকে। আর বউবাজার দেখেন অনেক বড়, ওই মোড় থেকে শুরু করে দেন সামনে যেই মেন রোড আছে সেই পর্যন্ত দেখেন খালি মেয়ে মানুষজন, কারণ হাজব্যান্ডেরা চাকরি করে বা বিভিন্ন কাজে আর কি সকাল সকাল বের হয়ে যায়, আর বাসার যেই মেয়ে মানুষ তারা আর কি এখানে এসে বাজার করে। আর এই যে মামা দেখেন রাস্তার মাঝখানে দাঁড়াই গেছে, তো যাই হোক সাইডও দিয়ে দিছে। আর এইখানে দেখি তো এখানে বাজারে কেমন। মামা এটা কি খাইতে মিষ্টি হবে?
হ্যাঁ, মিষ্টি হবে, কড়া মিষ্টি হবে না, তবে
কেজি কত এটা?
150 টাকা কেজি।
এত কম? এটা কি দেশি না বিদেশি?
দেশি, আমাদের দেশি দেশি। বাইরে এটা তো 350 60 টাকা 70 টাকা কেজি বাইরে।
মানে বাইরেরটা যেরকম ওর থেকে মিষ্টি কম হবে নাকি?
হ্যাঁ, একটু মিষ্টি কম হবে, কারণ আপনি মিথ্যা বলা যাবে না কোনো কিছু। ব্যবসার প্রতি বেশি বলে যে 100 100 হবে তা বলা যাবে না। হ্যাঁ,
আচ্ছা আমি মানে আমাকে একটা সিলে দেন, যদি ভালো হয় তাহলে 1 কেজি নেবার, না হলে আমি হাফ কেজি নিব। ও আছে তো, কেমন শক্ত শক্ত মনে হচ্ছে, গুটি গুটি।
মুখা যেন এমন হবে দেশি মাল তো, দেশি মাল এত পাওয়া যাচ্ছে, এটা আল্লাহকে টাকা আছে। আগে তো এগুলো পাওয়া যেত না হয়তো না, সে হিসাবে বলে না যে ফলের জল খাওয়া ভালো।
না অতটা ভালো না তো, ছোট বাচ্চাকে খাওয়াবো তো, খাইতে পারবেন এটা।
ঠিক আছে, খাতে পারবে। আচ্ছা ঠিক।
বাচ্চা শুনে বাইরে ওগুলো নিতে হয়, একবারে নরমগুলো বাইরে।
আপনার বলছিলাম ভালো হলে হয়তো বা
এগুলো আপনার ওই 2 বছর বাচ্চাদেরকে খাওয়ানো ঠিক হয় না, কারণ ওরা চাবাতে পারবে না, অত দাঁত হয় না।
ওই বাচ্চার বয়সই 2 বছর, ওই জন্য আর কি।
হ্যাঁ, তাহলে আপনি ওই বাইরেটা খাইতে হবে, চুষে চুষে যেন খাইতে পারে।
এই ফলের মধ্যে একটাই খাই, খালি এই কমলাটাই খাই, তাছাড়া অন্য কিছু আর খায় না। মানে আপেল খায় না, আঙ্গুর খায় না, কিছু খায় না, খালি কমলা।
কমলাটা রস তো হয়, কারণ চুষে।
তা আচ্ছা ঠিক আছে মামা।
ঠিক আছে।
দেখেন বিশাল বড় বাজার, ওখান থেকে শুরু আর এই যে এই জায়গাতে শেষ। আর সামনে ওই যে ওইটা হলো আর কি ভদ্রা, আর এই পাশে হচ্ছে তালাইমারি।